সোমবার দক্ষিণ জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে জেলা ভিত্তিক টিচিং লার্নিং মেথডের উপর আলোচনা সভা ও প্রদর্শনী অনুষ্ঠিত হয় বেলুনিয়া পুরাতন টাউন হলে মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মঞ্চে উপবিষ্ট অতিথিরা দক্ষিণ জেলা ভিত্তিক টিচিং লার্নিং মেথড অনুষ্ঠানের টাউন হল মঞ্চে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত দক্ষিণ জেলা পরিষদের শিক্ষা বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি শম্ভু মানিক বিলুনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্রগুপ্ত এলিমেন্টারি এডুকেশনের ডাইরেক্টর অভিজিৎ সমাজপতি এছাড়া ছিলেন দক্ষিণ জেলার শিক্ষা আধিকারিক সুবীর মজুমদার সহ দপ্তরের অন্যান্য আধিকারিকেরা এক অনুষ্ঠানের মধ্য দিয়ে টিচিং লার্নিং মেথড এবং নিপুণ ত্রিপুরা মিশনের বিভিন্ন দিক তুলে ধরে আলোচনা হয় আলোচনা রাখতে গিয়ে ছাত্রছাত্রীদের কিভাবে স্কুলের প্রতি আকৃষ্ট করা যায় বিশেষ করে নার্সারি স্তরের ছাত্রছাত্রীদের সেই বিষয়ের উপর বিশেষ গুরুত্ব দিয়ে আলোচনা করেন মঞ্চে উপবিষ্ট অতিথিরা টিচিং লার্নিং মেথড প্রতিযোগিতা অনুষ্ঠানে বিলুনিয়া পুরাতন টাউন হল মাঠে মুকুট মঞ্চের সামনে বিভিন্ন জেলা থেকে আগত ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা উপস্থিতিতে বক্তাদের আলোচনা আত্মস্থ করে আলোচনা সবার পর অনুষ্ঠিত হয় লার্নিং মেথডর উপর প্রদর্শনী এই প্রদর্শনীর অনুষ্ঠানে জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে মোট 80টি মডেল বিভিন্ন বিদ্যালয়ের পক্ষ থেকে মূলত নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত উপযোগী শিক্ষাবিষক শিক্ষণীয় উপকরণ প্রদর্শন করা হয় এর মধ্য থেকে নির্বাচিত শিক্ষণীয় উপকরণ জেলা পর্যায়ে থেকে রাজ্য প্রদর্শনীতে অংশগ্রহণ করবে বলে এদিনের অনুষ্ঠানের আলোচনার মধ্য দিয়ে জানা যায় আলোচনার শেষে টাউন হলের সোনার তৈরি মুক্ত মঞ্চে শিক্ষণীয় উপকরণগুলি পরিদর্শন ও তাদের তৈরি উপকরণ নিয়ে শিক্ষক শিক্ষিকাদের সাথে আলোচনা করেন এবং প্রদর্শনী ঘুরে দেখেন এদিনের অনুষ্ঠানের অতিথিরা যে সমস্ত শিক্ষকরা বিভিন্ন জেলার থেকে বিভিন্ন বিদ্যালয়গুলো থেকে আপনারা মডেল বানিয়ে এনেছেন চারশো মডেল এখানে এনেছেন এবং এখান থেকে আশিটি মডেল সিলেক্ট হবে বাকি মডেলগুলি আমাদের শিক্ষা অধিকর্তা বলেছেন যাতে এগুলি আপনারা সিলেক্ট হয়নি এটা ভেবে এটা না এটা যাতে আপনাদের স্কুলে প্রয়োগ করার জন্য বলেছে অধিকর্তা এবং আমাদের যিনি নিপুন্তীপুরার ব্রাঞ্চ অফিসার রয়েছেন আমি একটা কথা বলব যে আমাদের স্টুডেন্টদের ছাত্র প্রথম অভিভাবক ওদের মা বাবা দ্বিতীয় অভিভাবক কিন্তু ওই শিক্ষক শিক্ষিকারা আমরা দক্ষিণ জেলার মধ্যে এখানে বলতে হয় না বললেই নয় স্কুলগুলির মধ্যে যে সভায় অবগত রয়েছি আমাদের শিক্ষক সত্যতা রয়েছে আমি অনেক স্কুলগুলিতে গিয়েছি এবং আমার যিনি স্বাস্থ্য ও শিক্ষা কমিটির দায়িত্ব রয়েছেন ওনাকে দিয়ে আমি পুরো জেলার মধ্যে চেষ্টা করছি প্রত্যেকটি বিদ্যালয়ে গিয়ে ওই বিদ্যালয়ের সমস্যাগুলি আমরা কী কী সমস্যা রয়েছে এগুলো আমরা তুলে আনছি এবং উনিও করছেন অনেক পরিশ্রম করে কাজগুলি করছেন আমাদের জেলা পরিষদ থেকে আমরা রাজ্য সরকারের কাছে ডিমান্ডও করেছি কিন্তু এই শিক্ষা সভ্যতার মধ্যে আমরা লক্ষ্য করেছি কোনো কোনো বিদ্যালয়ে কোনো কোনো ডিভিশনের মধ্যে একটি স্কুলের মধ্যে বিশেষ করে জুনিয়র লেভেলে দুজন তিনজন শিক্ষক রয়েছেন আপনারা অনেক পরিশ্রম করে ছেলে মেয়েদের ছোট ছোট বিশেষ করে ছোট ছোট ছেলে মেয়েদের শিক্ষা দিতে গেলে তাদের ডিসিপ্লিন মেনটেন করাতে গেলে স্কুলগুলোর মধ্যে অনেক পরিশ্রম আপনাদের করতে হবে আমি আপনাদের আজকের এই মঞ্চ থেকে বিশেষ করে আপনাদের সাধুবাদ জানাবো আমি যেগুলো নিজস্ব প্রতিনিধি রিপোর্ট এশিয়ান টাইমস